আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি। শরীরটা বিশেষ কিছু ভালো ছিল না, সেই জন্য প্রচণ্ড কাশি হয়েছিল, কথা বলতে একটু প্রবলেম হচ্ছিল, তো সেই জন্য ভিডিও আপলোড করতে একটু দেরি হলো। দোলের দিন শুধু যে রং খেলার দিন তা না, সব মানুষের মনটাই রঙিন হয়ে থাকে। দেখো বাচ্চা থেকে বুড়ো সবাই কেমন আনন্দে মেতে উঠেছে। যাই হোক, অনেকটা দুপুর হয়েছে, এবার আমরা খেতে বসেছি, কারণ রিভুর বাবা আর রিভু দুজনেই রং খেলে বাড়ি এসে গেছে, ওদের স্নান টান হয়ে গেছে। তো আমিও পুজো করে নিয়েছি। আগের ভিডিওতে তো তোমরা দেখলে যে আমার দুপুরবেলার পুজোটাও করা হয়ে গেছে। আসলে গোপাল আছে তো বাড়িতে, সেই জন্য গোপালকে তো বারবার দিতেই হয়, জানো, সেবা দিতে হয়। তো ওই জন্য সকালেও দিই, আবার দুপুরবেলা দিই, আবার সন্ধেবেলা, রাত্রিবেলা, এরকমভাবে দিতে হয়। তো যাই হোক, এবার আজকে এখন আমরা চলো তাহলে খেতে বসছি। মা তো ইলিশ মাছ রান্না করেছে ভীষণ ভালো করে, তো এবার এখন দুপুরবেলা আমরা ইলিশ মাছটা দিয়ে জমিয়ে ভাত খাই। ইলিশ মাছ কিন্তু বাঙালির একটা আবেগ, প্রত্যেকটা বাঙালি কিন্তু ইলিশ মাছ ভীষণ ভালোবাসে। ওই জন্য মানে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো এটা ভাবলেই মনে হয় যেন একটু মনটা একটু এক্সট্রা আনন্দ হয়ে গেল, তাই না? মনে হয় লাঞ্চটা করতে আজকে একটু বেশি তাড়া রয়েছে। হ্যাঁ, তো চলো তাহলে এবার আমরাও খেতে বসে যাই, অনেকটা দুপুর হয়ে যাচ্ছে না হলে।
ভালোবাসে না একদম।
আর
দাঁড়াও দাঁড়াও।
না বুবলু, আমি খাওয়াচ্ছি, দাঁড়াও, খেয়ে বলুক বাবা কেমন হয়েছে দেখি।
ও ও
দারুণ,
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম। দোল স্পেশাল ইলিশ, মানে এটা দোল স্পেশাল ইলিশ,
তাই এত ভালো,
দারুণ। আমি এমনি ইলিশ মাছ বিশাল কিছু পছন্দ করি না, কিন্তু দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে চলো তাহলে রিভু, আমি তোমাকে স্টার্ট করছি। এখানে সবার খাবার বেড়ে নিয়েছি, নিম পাতা দিয়ে আলু ভাতে মাখা, এটা লাল শাক, লাল শাকটা ভালো হয়েছিল।
হুম, লাল শাকটাও ভালো হয়েছিল, বাদাম দিয়ে লাল শাকটা এমনি খুব ভালো লাগে।
হুম, চলো তাহলে স্টার্ট করে দিই। বুবলু একমাত্র ঠিক করে বলতে পারবে যে মাছটা কেমন। বলো কেমন? টেস্টি তো? ওইদিকে তাকিয়ে বললাম
I That's it.
Tasty.
I will give one million out of one hundred.
চুপ কর। তাহলে এবার আমিও টেস্ট করে একবার দেখে নিই। ও না, আমার তো হয়নি, দেখি আমি এখানেই টেস্ট করে একটু দেখে নিই।
এখন আমি খেলছি।
রান্নাটা তো দারুণ হয়েছে, মাছটা দেখো।
মাছটারও সত্যি টেস্ট আছে, দারুণ গন্ধ, টেস্ট দুটোই রয়েছে। মাছটা ভালো, ঠকায়নি, ভালো মাছটা দিয়েছে।
ঠিক আছে, পরের দিন গিয়ে মাছওয়ালাকে thank you বলে আসতে।
মাছটা ভালো হয়েছে আর রান্নাটাও মা দারুণ করেছে।
অসাধারণ রান্নাটা তো অসাধারণ।
মানে এইভাবে রান্না করলেও ইলিশ মাছ তো কাঁচাতে বেশি টেস্ট হয়, কিন্তু কাঁচাই মাছ দিয়ে করেছে, শুধু মশলাটাকে একটুখানি তেলে সাতলেছে, কিন্তু দারুণ দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
এবার কাঁটা বেছে ঠিক করে খেয়ে নি, নাহলে কাঁটা গলার মধ্যে ফুটে যাবে।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ কেমন?
মা একটুখানি গ্রেভি নাও।
হ্যাঁ নেবো তো, যা লাগবে তো নেবো। হ্যাঁ দারুণ টেস্ট মাছটা, খুব সুন্দর টেস্ট, খুব ভালো হয়েছে মাছটা।
অনেকদিন বাদে অনেকদিন বাদে ইলিশ মাছ কিনে ঠকিনি, যতবারই
রান্না
হ্যাঁ খুব ভালো টেস্ট আছে মাছটা।
কিনি ততবারই ঠকি।
আমি আপনার শাক দিয়েই খেয়ে যাচ্ছি।
ঠিক আছে, তুমি যখন খাবে তখন তোমারটা তোমার রিয়াকশনটা নেবো।
আমার ইলিশ মাছ অত প্রিয় না। ঠিক আছে,
কেমন খেলে শেষ পর্যন্ত?
আমি হাঁপিয়ে গেছি খেতে খেতে, এত বড় পিস। আমার ইলিশ মাছ এই কাঁটার জন্যই একমাত্র খেতে ভাল লাগে না।
কাঁটা তো খুব একটা বেশি নেই তো, এটা বড় ইলিশ তো।
হ্যাঁ বড় ইলিশ হলেও যেটুকু কাটা আছে আমি ওইটুকুই। আমার আবার ছেলে দুজনের পাতের ইলিশ বেছে বেছে খাওয়া খাওয়াতে আমি হাঁপিয়ে গেছি। দেখো ছেলের পাতের অবস্থা
চাটনি দিয়ে
বাবা, ইলিশ
কি অবস্থা, মানে মনে হচ্ছে কাক কাক এসে খাচ্ছিল মনে হয়।
ইলিশ ইলিশ যদি জানতো ওকে এরম ভাবে খাওয়া হবে তাহলে আর ইলিশও আসতো না।
আমি আর আমার ধৈর্য ধৈর্য শেষ হয়ে গেছে আমার ইলিশ বাছতে বাছতে। আমি এই একটাই কারণে ইলিশ মাছটা ভালোবাসি না খেতে। এই চাটনি দিয়ে এই দিয়ে আমি এইসব দিয়েই বেশি ভালো খাই। আর ভেজ আইটেম শাক দিয়ে ভালো খেয়েছি, নিম পাতা দিয়ে ভালো খেয়েছি, কুলের চাটনি, টমেটো আর কুল দিয়ে হাত পা ছড়িয়ে পুরো বসে পড়েছি ইলিশ খেতে খেতে, আমার হাঁপিয়ে গেছে।
এটা কিসের চাটনি? কুলের? তাই দোলের খাওয়া দাওয়াটা ঠিক হলো তো?
এর থেকে খাওয়া দাওয়া তো ঠিক হয়েছে, কিন্তু ক্যালোরি ঢুকলো আর বেরিয়ে গেল, এনার্জি লস হয়ে গিয়ে।
ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ খাই, ঠিক আছে,
যেটুকু ইলিশ বাকি আছে ওগুলো বেছে বেছে খাও।
হ্যাঁ ঠিক আছে।
মা ভালো খেয়েছো তো?
খুব ভালো খেলাম, দারুণ টেস্ট মাছটা, খুব ভালো খেলাম, দারুণ টেস্ট মাছটা।
হ্যাঁ
আমার জন্য ইলিশ মাছ এনেছো, আর খুব ভালো লাগলো খেতে, দারুণ টেস্ট।
ঠিক আছে।
আমাদের লাঞ্চ কমপ্লিট। এইবার আমরা এখন দুপুরবেলায় আজকে একটু ঘুমাবো। মানে রোজ দিন তো ছুটি পাওয়া যায় না, মানে সবার ছুটি থাকে না, তারপর অনেক কাজও থাকে, দুপুরবেলায় শুতে শুতেই অনেকটা দেরি হয়ে যায়, তো সেজন্য ঘুমটা ঠিক করে হয় না। আজকে ছুটির দিন, তো আজকে একটু ঘুমাবো। প্রত্যেকবার আমাদের দোলের দিন একটা পিকনিক থাকে, তো এই বছরে সেই পিকনিকটা হচ্ছে না। এই বছরে যেহেতু পরপর তিন দিন ছুটি রয়েছে, তো ওই জন্য আমাদের দোলের দিন পিকনিকটা হচ্ছে না। আমাদের আগামীকাল পিকনিকটা হয়তো হবে, মানে জানি না, এখনও কনফার্ম হয়নি, একটা কথা হয়েছে। তো সেই জন্য আমাদের পিকনিকটা যেহেতু আজকে হচ্ছে না, তাই কোনো তাড়া নেই। তো সন্ধেবেলায় বাড়িতেই থাকবো আজকে, আর কোথাও বেরোনোরও প্ল্যান নেই আজকে। তো সেই জন্য এখন দুপুরবেলাটা আরাম করে একটু ঘুমাবো। মানে এখন এইটাই প্ল্যান যে এখন আরাম করে পুরো সন্ধে পর্যন্ত ঘুমাবো, তারপর উঠে সন্ধে দেবো। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আগামী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আবার তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ করো। তাহলে চলো, টাটা।